আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের ঝুরি আচার। এই আচারটা তৈরি করা খুবই সহজ আর খেতেও ভীষণ মজার। আর এই আচারটা তৈরি করার জন্য কোনো তেলের প্রয়োজন হয় না, আর রোদে শুকানোরও কোনো ঝামেলা নেই। এই ঝুরি আচার তৈরি করার জন্য আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। এবার আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে কুচি কুচি করে কেটে নিব। আমি বটির সাহায্যে আমগুলোকে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটারের বড় অংশটা দিয়ে গ্রেট করে নিতে পারেন। এবার একটা প্যানে আমের কুচিগুলো নিয়ে নিব। তারপর এর সাথে দিব 1.5 কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিব 1/4 কাপ হোয়াইট ভিনেগার। এটা দেবার ফলে আচারটা অনেকদিন ভালো থাকবে। এবার চিনির সাথে আমের কুচিটাকে ভালো করে মিশিয়ে নিব। আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা ঘন্টাখানেক রেস্টে রাখবো। যতক্ষণ আমরা এটাকে রেস্টে রাখবো ততক্ষণ আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে সেখানে দিব 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1 চা চামচ পাঁচফোড়ন আর 5টা শুকনো মরিচ। এবার সবগুলো মশলা হালকা করে ভেজে নিব। আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ঠান্ডা করে গুঁড়া করে নিব। ফিরে এসেছি 1 ঘন্টা পর। চিনিটা গলে গিয়ে অনেক পানি বেরিয়েছে। এবার আমি চুলাটা অন করে দিব। আচারটাতে যখন বলক আসবে তখন আমি এর সাথে দিব স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1/4 চা চামচ হলুদ। এগুলো দেওয়ার ফলে আচারে সুন্দর একটা কালার আসবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ জাল করার পর আচারের চিনিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এবার আমি আগে তৈরি করে রাখা স্পেশাল মশলাটা এর সাথে দিয়ে দিব। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আচারটা ঠান্ডা হয়ে গেলে এটা আরও টেনে আসবে। এই আচারটাতে কোনো তেল দেওয়া হয় না, আর রোদে দেবারও কোনো ঝামেলা নেই। ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এই আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।